মৃত্যুর কাছে হার না মানার এ এক অদম্য লড়াইয়ের সাক্ষী থাকল সলুয়ার মানুষজন সে মানুষ হোক কিংবা পশু সহজে কেউ এই পৃথিবী ছেড়ে যেতে চায় না তাই তো পনেরো ফিট গভীর কুয়োর মধ্যে পড়ে মৃত্যুর কাছে পৌঁছে গিয়েও টানা পাঁচ ঘন্টা মৃত্যুর সাথে লড়াই করে নতুন জীবন ফিরে মাসের গাভীন গরু জানা যায় গ্রামের নদীয়ার মাসের গাভীন গরুটিকে প্রতিদিনের মতো আজও সকাল সাতটার সময় পাশের পরিত্যক্ত ইট ভাটার জমিতে বেঁধে দেয় পরিবার থেকে কিছুক্ষণ পরে নিশিত সাহার পরিবার থেকে ওই মাঠে এসে দেখতে পায় গরুটি মাঠে নেই সেই দেখেই তারা চারিদিকে খুঁজতে শুরু করে খুঁজতে এসে তারা যে দৃশ্য দেখতে পেল তা দেখে তারা হতবাক হয়ে যায় তারা দেখে মাঠের মধ্যে হওয়া নতুন বাড়ির পেছনে গভীর কুয়োর মধ্যে পড়ে ছটফট করছে তাদের সাত মাসের গাভীন গরুটি এই দেখেই তারা চিৎকার করতে থাকে তাদের চিৎকার শুনে আশেপাশের মানুষজন ছুটে আসে ওই মাঠে কুয়োর মধ্যে থেকে অত বড় গরুটিকে তুলবে কি করে এই চিন্তায় যখন মত্ত তারা তখনই পরিবার থেকে রানাঘাটের দমকল বিভাগে ফোন করা হয় খবর পেয়ে তারা কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে গিয়ে গরুটিকে তুলবার চেষ্টা করতে থাকে চেষ্টা করেও সফল না হলে জেসিবিকে খবর দেওয়া হয় জেসিবি এসে গভীর কুয়োর পাশে আরেকটি গর্ত খুঁড়ে পাইপের সাহায্যে দূরের শ্যালো মেশিন থেকে জল নিয়ে এসে ওই গর্তের মধ্যে দিয়ে গরুটিকে ভাসিয়ে তুলবার চেষ্টা করে আর সেই চেষ্টা করতে গিয়ে আরও এক বিপদের সম্মুখীন হতে হয় তাদের কুয়োর মধ্যে থেকে বেরিয়ে আসে এক বিশাল বিষধর সাপ একদিকে সাপের ভয় আর একদিকে গরুটির জীবন বাঁচানোর লড়াই সেই সময় সব ভয়কে দূরে সরিয়ে রেখে টানা পাঁচ ঘন্টার অদম্য চেষ্টায় দুপুর সাড়ে বারোটায় গরুটিকে উপরে তুলতে সমর্থ হয় প্রতিবেশীরা তবে গরুটির আঘাত খুবই গুরুতর আজকে গরুটির জীবন বাঁচাতে দমকল কর্মীদের সাথে প্রতিবেশীরা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদের কুড়িশ জানাতে হবে বারবার গরু দেখতে কোমর মধ্যে পড়ে গেছে হ্যাঁ কি হয়েছে কি হয়েছিল ও ছুটে গেছে কোথায় বলা ছিল গরুটা মাঠে ছুটে ছটের পড়ে গেছে হ্যাঁ ওই খেতে খেতে চলে এসেছিল পড়ে গেছে তাহলে এখন কি করবেন এখন তুলতে হবে আর কি হবে আপনি কাউকে ফোন টোন করেছেন করেছে যে ফাইভ বিগেড নাকি অস্ত্র ফাইভ ব্রিগেডে আসছে বলেছে আপনারা বুঝতে পারেন যে গরুটা এখানে পড়ে যাচ্ছে আরে বুঝবো কি করে আমি এসেছি সারাতে এসে আমি সারা মাঠ খুঁজে বেড়াচ্ছি কোথায় ও নেই কি রে গরু মাঠে চলে গেছে তাহলে এইবার বাগান টাগান এই সব খুঁজ এর মধ্যে এইদিকে আসতেই দেখছি এখানে আমি তাই শবন আসে ও তো কুয়োর মধ্যে পড়ে গেছে

বাস্তু সমস্যা আরো যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডবল ফোর ওয়ান এইট নাইন সিক্স সেভেন সিক্স নাইন সিক্স থ্রি জিরো নাইন